অসাধারণ অসাধারণ ছবি। ভাই কেমন?
অনেক সুপারহিট সুপারহিট ছিল,
মজা লাগছে, অনেক ভালো লাগছে, পুরা বাস্তব। রায়হান রাফি একবার একশোতে একশো, কোনো কথা হবে না, একেবারে তুফান, উড়া দুরা তো সেই রকম, সেই রকম উড়ে অবশ্যই লাগে উড়া দুরা।
ভাই তুফান টু চাই। ভাই কেমন?
দশে দশ রায়হান রাফিকে দশে দশ। অভিনয়ের যে ট্রান্সফরমেশন, একটা চরিত্র থেকে আর একটা চরিত্রে যাওয়া, এটা শাকিব।
তুফান মুভি অস্থির, মন কাঁপানো ছবি।
তুফান তুফান
হয়েছে এরকম একটা ক্যারেক্টারকে এত লিজেন্ডারি ভাবে তুলে ধরা, thank you.
আয়ক ওটা আয়ক ধরুন।
হ্যাঁ হ্যাঁ ভালো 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 ভালো, হ্যাঁ হ্যাঁ উড়া
পুরো সাকিব তুফান উঠাই দিছে।
কেমন?
প্রথম দিকে ভাল লাগে না, পরে লাস্টে একটু ভাল লাগছে।
কেমন কেমন ভাইয়া? কেমন?
ভালো ভালো ভালো,
দারুণ হয়েছে, দারুণ।
কেমন? ছবি অনেক ভালো হয়েছে।
ভাই কেমন?
মোটামুটি ভাই, মোটামুটি।
ভাইয়া কেমন?
শাকিব খানের সেরা সিনেমা এটা, রায়হান রাফি শাকিব খানের সেরা সিনেমা, তিনবার দেখছি।
আন্টি
ভালো।
হ্যাঁ ভাই, ছবি
অনেক ভালো হয়েছে, অনেক বেস্ট অভিনয় ছিল। ও আগে অনেক অভিনয় করছে, তার তুলনায় এটা অনেক বেটার, অনেক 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 বেটার।
গান গান উড়াধুরা কেমন লাগছে?
অনেক ভালো, অনেক।
ভাইয়া কেমন?
দেখার মতন ভাই, দেখার মতন।
কেমন ছিল তুফান?
উড়াধুরা ভাই, এক কথা উড়াধুরা।
কেমন ছিল ভাই? কেমন ছিল?
ভালো ভালো
ভাই, ছবিটা অনেক সুন্দর হয়েছে ভাই, এরকম ছবি ভাই বাংলাদেশে হয় না ভাই। পুরা ফাটাইছে তুফান, পুরা উড়া ধুরা ভাই।
উড়াধুরা গান কেমন লাগছে?
ভালো লাগছে ভাই, সেই
ভাইয়া কেমন?
ভাইয়া ছবি তো অনেক ভালো, কিন্তু এই সিনেমা হলে যে প্রিন্টটা আনছে এটা ঘোলা, আমাদের চোখ নষ্ট হয়ে যাচ্ছে এরকম অবস্থা। মানে অভিনয় ভালো, কিন্তু এটাতে যে প্রিন্টটা আনছে ছবিটা, এটা আসলে ঘোলা ছবি, যার কারণে সাধারণ জনগণের চোখ নষ্ট হয়ে যাচ্ছে এরকম অবস্থা।
হ্যাঁ অনেক ভালো ছিল।
শাকিব খানের অভিনয় কেমন কেমন?
হ্যাঁ জোস,
ফাটাফাটি, একদম একদম। আমি অনেক বছর পর
শাকিব খানকে দেখতে এসেছি।
বাংলা সিনেমার যে পুরনো ইতিহাস ফিরে হচ্ছে, কেমন লাগছে আপনার কাছে?
বললাম তো খুবই ভালো লাগছে।
এখানে অভিনয়গুলো সবার কেমন লাগছে?
হ্যাঁ ভালো লাগছে, আমার কাছে ভালো লাগলো সবচেয়ে শাকিব খানের অভিনয়।
আবার আসবেন তো তাহলে?
আচ্ছা।
হ্যাঁ ছবিটা খুব ভালো হয়েছে।
অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন অ্যাকশন একদম, এর থেকে ছবি ভালো হতে পারে না।
হ্যাঁ ছবি কেমন হয়েছে ভাই? ছবি কেমন হয়েছে? তুফান ভাই, তুফান। ছবি কেমন হয়েছে?
ভাই অনেক সুন্দর হয়েছে, ভাই, ভালো হয়েছে অনেক, অসাধারণ সেই সেই সেই
ক্যামেরা কিন্তু সুন্দর অসাধারণ ভাই, অসাধারণ। পুরো উড়া দুরা সুপারস্টার শাকিব খান। এই ছবি
বসের ছবি তো করার নাই, শাকিব খান তো শাকিব খান, আর বস তো বসই, উড়া দুরা।
ভাই কেমন?
উড়া দুরা, উড়া দুরা।
ভাই ভাই
অনেক ভালো হয়েছে ছবি, অনেক ভালো হয়েছে।
ভালো।
হ্যাঁ
ভাইয়া কেমন ছিল?
ভাই ভালো ছবি, দেখার মতো, দেখার মতো, ফ্যামিলি সহ দেখার।
ভাই কেমন ছিল? দারুণ হয়েছে, দারুণ দারুণ, সুপার।
ভাই কেমন? অস্থির অস্থির।
ভাই অনেক ভালো হয়েছে, অনেক।
ভাই ভাই খুবই ভালো লাগছে সিনেমাটা। এই প্রথম বাংলাদেশে কোনো সিনেমা যেটার মধ্যে তামিল এবং সাউথের যে ফ্লেভার সেই জিনিসটা ছিল। এর আগে বাংলাদেশের যে সিনেমাগুলো হয়েছে প্রত্যেকটা সিনেমার মধ্যে গতগতানুগতিক অভিনয় ছিল, কিন্তু রায়হান রাফি বাংলাদেশের সিনেমার মধ্যে একটা পুরো চেঞ্জ এনে দিয়েছে, পুরো তামিল মশলা টাইপের সিনেমা ঢুকে দিয়েছে বাংলাদেশে। খুবই খুশি, খুবই ভালো একটা সিনেমা, এবং তুফান তো সেই হবে
হলগুলো বন্ধ হয়েছে না, আবার খুলে দেন, ভাই আবার হয়ে যাবে।
ছবি এরকম ছবি জীবনে দেখি নাই, যেমন ফার্স্ট ছবি দেখলাম এর মতো ছবি সবই
সুন্দর। আরো ভালো চাই, আরো টু ওয়ান টু চাই, ঠিক আছে? উনি আগে যেরকম ভাবছে তা না, এখন অনেক ভালো। এখন আমাদের দেশের জন্য খুব ভালো একজন এই নায়ক। একদম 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 নাম্বার ওয়ান, খুব ফাইন।
এই আপনার ছবি দেখছেন, কেমন হয়েছে?
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, যে বলা যাবে না, অনেক সুন্দর।
এই ছবি কেমন হয়েছে?
ভালো হয়েছে।
এই ছবি কেমন?
ছবি আছে ভালো।
ভাই কেমন?
ভালো ভালো ছবি ভালো।
ভাই কেমন হয়েছে ছবি?
ভালো না ভাই, ছবি ভালো না।
কেমন হয়েছে ভাই?
আমি ছবি দেখিনি, দেখবো।
ভাই ছবি দেখছেন? কেমন ভালো হয়েছে?
হিট ভালো হয়েছে ছবি, ছবির হিট ভালো হয়েছে।
ভালো হয়েছে। অ্যাকশন কেমন ছিল? অ্যাকশন অ্যাকশন কেমন ছিল?
অ্যাকশন খুব ভালো হয়েছে, ফাটাফাটি অ্যাকশন হয়েছে।
ভালো ছিল, আচ্ছা আচ্ছা, হ্যাঁ অনেক ভালো, অনেক ভালো। Super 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 star Shakib Khan super super. Yes. ছবি কেমন ছিল?
খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ ছবি কেমন ছিল?
হ্যাঁ ভালো ছিল,
ভালো ছিল। ছবি কেমন ছিল?
অনেক ভালো।
সুন্দর।
কেমন ছিল?
ফাইন।
ছবি কেমন ছিল?
অস্থির হয়েছে ভাই।
হ্যাঁ অস্থির।
সেই
কেমন ছিল?
কঠিন কঠিন ভাই, সুন্দর অনেক।
ছবি দেখছো?
হ্যাঁ দেখেছি, অনেক।
কেমন লাগছে? কেমন তো ভালো ভাইয়া।
কেমন হয়েছে?
শাকিব খানের লাস্টে যে টুইস্টটা ছিল সেটা অনেক ভালো লাগছে। আর এরকম সিনেমা আমি।
ছবি কেমন হয়েছে?
পুরাই তুফান ভাই, পুরা বসা।
ছবি কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে ভাইয়া।
অসাধারণ, অসাধারণ হয়েছে। বসের সিনেমা তো ভালো হইবেই। ভাই ছয়বার দেখছি, আরেকবার দেখি ভাই। বস বললে কথা, বসের ছবি মনে না বিশ বার না দেখলে মনে করেন না তৃপ্তি পাই না।
এটার মধ্যে ব্যতিক্রম কি আছে যা আগে
আগে শাকিব খানের মনে করেন না সিনেমাতে ছিল না। বসের স্টাইল, হাঁটার স্টাইল, কথা বলার স্টাইল, মদ খাওয়ার স্টাইল, সিগারেট খাওয়ার স্টাইল, এগুলা ছিল না। বস রোমান্টিক ছবি করছে বা রোমান্টিক ছবি দেখতে দেখতে আমাদের অভ্যাস হয়ে গেছে। বস এটার ভিতরে মনে করেন না অন্যভাবে, মানে পুস্তক উপস্থাপনা করছে অন্যভাবে।
হুম, Toofan টু তো শীঘ্রই চলে আসবে, তুফান টু শীঘ্রই চলে আসবে। আর এই সিনেমা আটকানোর জন্য টাকলা ইকবাল যেটা মানে গেম খেলতে আছে, ওই গেম মনে করেন হবে না, ঠিক আছে? আমরা সাকিবিয়ান রাস্তায় যত নামছি, রক্ত দেবো বসের জন্য, রক্ত দিয়ে মরে যাবো, ঠিক আছে?